এখন গ্রীষ্মকাল আর এখন হচ্ছে ফলের সিজন, আর এই ফলের সিজনে ফলের বাগানে যাব না এটা তো কখনো হতেই পারে না। তো আজকে চলে গেলাম আমজাদ কাকুর লিচুর বাগানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। প্রথমেই সবার কাছে দুঃখিত, আমি সবাইকে ভিডিওর মাধ্যমে লিচুর বাগান দেখাতে পারলাম কিন্তু লিচু খাওয়াইতে পারলাম না। তো দেখতেই পাচ্ছেন অনেক লিচু ধরেছে এবার। এই বছরে প্রচণ্ড পরিমাণে খরার জন্যে, রোদের তাপের জন্য লিচুগুলো সেরকম বড় হতে পারেনি। তো এখন বাগান মালিক অর্থাৎ আমজাদ কাকুর সঙ্গে একটু কথা বলা যাক।
কিরকম কাকুর কয়টা গাছ আছে এখানে?
এখানে মোটামুটি 10টা গাছ আছে।
আচ্ছা, এবার ফলন কিরকম পাইছেন লিচুর?
ফলন আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়েছে, আল্লাহ অনেক ফলন দিয়েছে এবার, আশানুরূপ দামও ভালো।
বাগান মালিক আমজাদ কাকুর কথা শুনে বুঝতেই পারলেন তিনি অনেক খুশি এবার তিনি তার বাগানে যথাযথ ফলন পেয়েছে যথেষ্ট পরিমাণে। তো দেখতেই পাচ্ছেন এক গুচ্ছতে কতগুলা লিচু আছে একসঙ্গে, যা দেখে অনেক মন ভরে যায়। এই লিচুর বাগানে যতগুলো গাছ আছে প্রায় সবগুলো গাছে এইভাবেই লিচু ধরেছে। তো চলুন আমরাও একটু ঘুরে দেখি তার লিচুর বাগানটি।
অনেক লিচু ধরেছে লিচুর গাছে, দেখতে পাচ্ছেন। কিন্তু অনেক মানে প্রচন্ড খরার জন্য এবার লিচুর সাইজ একটু ছোট আছে। একদম সেই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।